একটা প্রশ্ন দেখলাম, যখন একটা আয়াত পড়লাম তখনই মনে হলো যে একটু এটা নিয়ে চিন্তা গবেষণা করি। রোজা, বাংলায় বলে রোজা, আরবিতে বলা হয় সিয়াম অথবা সওম। তাহলে আরবিতে অর্থাৎ কোরআনে যে রোজা বলে বা সিয়াম বলে, এই সিয়াম বলতে আল্লাহ কি বুঝাইলেন আর আমরা কোন রোজা পালন করছি এই ব্যাপারে একটু আলোচনা করছি, যাতে সকল মানুষের দৃষ্টিটা এদিকে নিবদ্ধ হয় এবং কোরআন থেকে সঠিকটা জানতে পারে। আমি একটা প্রসঙ্গক্রমে একটা কথা বলি আজকে। আমার খুব নিচের খুব কাছের একজন আত্মীয়, খুব ক্লোজ রিলেটিভ, উনি প্রায় আমার এই গবেষণালব্ধ ভিডিওগুলো দেখেন। দেখলে ওনার নাকি খুব বিরক্ত লাগে। আমার কাছে খুব আনন্দ এবং অট্টহাসি পাইল, এত বিরক্ত লাগে ওনার। কারণ কি, ওনার পরিচয়টা একটু সংক্ষেপে বলি। উনি একজন মুক্তিযোদ্ধা, তারপরে উনি একজন আওয়ামী লীগার ছিলেন, এখনও আছে কিনা জানি না, চব্বিশে পরে মনে হয় নাই, কিন্তু আওয়ামী লীগের গন্ধ তার মাথায় ঢুকে গেছে। সে আমার খুব ক্লোজ রিলেটিভ, কিন্তু এই বিষয়গুলো নিয়ে আমার খুব ঘোর বিরোধী। কারণ হলো তারা ছোটোবেলা থেকে জেনে আসছে একটা, আর আমার থেকে শুনে ভিন্ন কথা। তাহলে উনি মনে করলেন এইটা হলে তো উনি পথভ্রষ্ট হয়ে যাবেন। আসলে ওনার গোষ্ঠী সহ ঝাড় গোষ্ঠী পথভ্রষ্ট, এটা উনি বুঝতে পারতেছেন না। তা ওই ঝাড়ের বাঁশ যেগুলো আছে সেগুলো কম বেশি পথভ্রষ্ট। তাই আমি উনি যাতে আমার ভিডিওগুলো না দেখেন এই জন্য আমি ওনাকে আনফ্রেন্ড করে দিছি, আমার ফলোয়ার থেকে আনফলো করে দিছি আজকে নিজে, যাতে উনি না দেখেন, কারণ ওনার বিরক্তি হয়। বিরক্তি কাদের হয় এটা বলি, যাদের মধ্যে কোরআনের জ্ঞান নেই, যারা ব্রেনের মধ্যে ইবলিসের জ্ঞান ভরপুর, সেই লোকগুলো যদি কোরআনের কথা শোনে তাহলে সাইডে পাশ দিয়ে দৌড়ায় এবং বিরক্ত হয়। উনি তাদের মধ্যে একজন। আর এখানে আমার কথা যারা শুনছেন, আমার যারা ফলোয়ার্স হিসেবে আছেন, তাদের মধ্যে এরকম অনেক লোক থাকতে পারেন, ফ্রেন্ড লিস্টেও থাকতে পারেন, যারা কোরআন নিয়ে কথা বললেই তাদের গাত্রদাহ হয়, তারা উল্টা পাল্টা অনেক কিছু লেখেন, আমাকে কাফের, মুরতাদ, মুশরিক অনেক কিছু বলেন। ওইগুলো বলাতে আমরা কিছু আশা করি না বা মনেও করি না, কারণ এটা আমার ধর্ম ব্যবসা না। আমার এখান থেকে যদি পাঁচটা লোক সত্য জানে, আমি পাঁচটা লোকই সত্য জানাতে আগ্রহী। যারা চিন্তা গবেষণা করবে তারা চিন্তা গবেষণা নিয়ে জানবে ও বুঝবে। আর যারা আনফলো করবেন তারা যেন কোরআনকে আনফলো করলেন, তারা যদি কোরআনকে আনফলো করেন তারা কুফরি ছাড়া আর কিছু করলেন নিশ্চয়ই না। তাহলে আপনারা যারা আমাকে আনফলো করবেন তারা যেন কুফরির পথে কুফরির পথে পা দিলেন।
আর যারা ফলো করছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা আরও বেশি ফলোয়ার ছড়াই দিয়ে শেয়ার করে দিন, আমাদের ফলোয়ার জানুক, মানুষ বুঝতে পারুক, সত্যটা জানুক, আমরা সত্য বলতে এসেছি। প্রসঙ্গে ক্রমে আজকে যে সওম বা সিয়াম এবং রোজা, এইটার পার্থক্য নিরূপণ করবো ইনশাআল্লাহ। প্রথমে আসি আরবি সওম শব্দের মূল অর্থ কি। সওমের অর্থ হলো বিরত থাকা, সংযম পালন করা, নিজেকে থামিয়ে রাখা। এটি শুধু খাবার বা পানীয় নয়, বরং সব ধরনের কাজকর্ম কথাবার্তা থেকে বিরত থাকা বোঝায়, যেটা কোরআন বিরোধী সেইটা। মানুষের মনে যে কোরআন বিরোধী, বিবেক বিরোধী যে জ্ঞান ঢুকে আছে, ওই জ্ঞানটাই মানুষ, আমরা বলি না কতল দিচ্ছি, নফসে কতল করি, এই নফসে কতল করার মতো বিরত থাকা, নিজের মধ্যে থেকে বাদ দেয়া, এর নাম হলো সওম। এখানে কোরআন তাই বলছে, তার প্রমাণ কি? সূরা মারিয়াম আয়াত নাম্বার উনিশের ছাব্বিশ, নাজার তুলির রহমান সওমান ফালান উকাল্লিমা ইয়াওমান ইনসিয়া। এখানে বলা হলো যে আমি দয়াময়ের জন্য সওম মানত করেছি, আমি আজ কোনো মানুষের সাথে কথা বলবো না। তার আগে যে ঘটনা বলছেন সেটা হলো মারিয়াম আলাইহিস সালাম যখন তার সন্তান প্রসব করলেন তখন তিনি শ্রান্ত ক্লান্ত ছিলেন এবং এই অবস্থায় খেজুর গাছ থেকে পরিশুদ্ধ খেজুর পাইরে উনি খেয়ে নিলেন আল্লাহর নির্দেশে। তারপরে উনি শ্রান্ত ক্লান্ত অবস্থায় উনি যখন রইল তখন উনি বললেন, ইন্নি নাজারতু রহমানা, আমি রহমানের জন্য অর্থাৎ দয়াময়ের জন্য সওমান, সম পালন করছি, সম মানত করছি। নাজার তো মানে আমরা বলি না নজরানা দেওয়া, মানত করা, এটা করছি। ফালান উকাল্লিমা ইয়াউমা ইসিয়া, আজ ইনসিয়া বলতে বলা হচ্ছে কোনো মানুষের সাথে আজকে আর কথা বলবো না। এখন এখানে সম এর থেকে বোঝা যায় কথা বলা থেকে বিরত থাকা, আজকে কথা বলবো না, তাই সম মানে বিরত থাকা, এটা একটা পাইলাম। এরপরে বলা হলো খাবার বা পানীয়র কথা কিন্তু এখানে বলা নেই, কারণ এই সম নজর করার আগে উনি খেজুর খেয়ে নিয়েছেন, তাহলে উনি দিবাবাগে খেজুর খেয়ে সব নজর করেছেন, তার মানে বোঝা গেল উনি বলতে চেয়েছেন এই আমরা যে রাত্রে খেয়ে সেহবে সাদেকের সময় খেয়ে যে আমরা রোজা রাখি, এই রোজাটা কিন্তু সম নয়, বরং উনি সম হলো ওনার ব্রেন উপরে নফসের সাথে উনি সম করলেন। অর্থাৎ কোরআনের সম হলো সর্বপ্রকার সংযম করা। এই সংযম বলতে বোঝায় একমাত্র কোরআনের জ্ঞান অন্বেষণ করা ছাড়া দুনিয়াবি অন্য সকল ইয়া কাজকর্ম, অন্য সকল ইবলিশের তাড়িত কাজকর্ম, এগুলো থেকে বিরত থাকার নাম সম। আর প্রচলিত রোজা শব্দটি বাংলা বা ফার্সি শব্দ, ফার্সিতে দিনের ফার্সি শব্দ হল রোজ, এই রোজ থেকে আসছে রোজা। বাংলায় এবং উপমহাদেশে রোজা বলতে সাধারণত বোঝানো হয় সবে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত খাবার, পানীয়, সহবাস থেকে বিরত থাকা। এটি মূলত ফিকি বা আইনি সংজ্ঞা, অর্থাৎ কোরআন ভিন্ন, মানুষ যে সংজ্ঞা বানাইছে সেইটা।
জি। জি।
আবার বলি, কোরআনে ভিন্ন, মানুষ যে ফিকাহ শাস্ত্রের মাধ্যমে যে সংজ্ঞা বানাইছে ওই রোজা এতদিন চলছে, আল্লাহর কোরআনের রোজা চলে নাই।
জি।
তার মানে আল্লাহ কোরআনে যে রোজা বলেছে সেই রোজা না করে আমরা এই এত পনেরোশো বছর ধরে মানুষের বানানো রোজা করছি।
জি।
তাহলে আমরা কি ফরজ আদায় করলাম? করেছি কিনা?
অবশ্যই।
অবশ্যই না। তাহলে আমরা ফরজের বদলে মানুষের বানানো ফরজ বানাইছি। তা মানুষের কত বড় স্পর্ধা, আল্লাহর ফরজ বাদ দিয়া মানুষ নিজে ফরজ বানাইয়া ওইটাকে ফরজ বানায় মানুষ আবার চাপিয়ে দিয়েছে, আর তারা নাকি এটা ফরজ বানাইছে। তার মানে তার কোরআন বুঝে নাই। সম সমাগত আসতেছে, আমরা বলবো প্রত্যেকে সম সম্পর্কে বুঝুন, জানার চেষ্টা করুন। এখানে সূরা আল বাকারা আয়াত নাম্বার একশো তিরাশিতে বলা হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে মুমিন তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে। এখন সিয়াম ফরজ করা হয়েছে, এই সিয়ামের অর্থই যদি না বুঝি তাহলে ফরজ করলেন কি, আর আমরা কোন ফরজ পালন করলাম, সেইটা বোঝার জন্য আমরা এরপর তাহলে সিয়ামের উদ্দেশ্য কি, তাহলে বের হয়ে যাবে যে আমরা ঠিক করছি কিনা।
জি।
সিয়ামের উদ্দেশ্য কি হলো, লাআল্লাকুম তাত্তাকুন, যে এই জন্য যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এখন আপনি চিন্তা করুন, আমরা সবে সাদেক থেকে শুরু করে সারাদিন না খাইয়া রোজা রাখলাম সন্ধ্যা পর্যন্ত, এর মধ্যে তাকওয়ার কোনো উপকার হইল?
জি। জি। না।
তাহলে রোজার উদ্দেশ্যই তো পালন হয় নাই। ফিকা শাস্ত্রের মাধ্যমে মানুষ যে রোজা বানিয়েছে ওই রোজার মাধ্যমে রোজার উদ্দেশ্য পালন হয় নাই, বরং আল্লাহ যে সওম বলছে ওই সওম যদি পালন করেন, আপনি যদি কোরআন তেলাওয়াত করেন, কোরআন বুঝে শুনে অধ্যয়ন ও গবেষণা করেন এবং অন্য সকল দুনিয়াবি কাজ বন্ধ রাখেন, বিরত রাখেন, তাহলে আপনার তাকওয়া অর্জন হবে, আল্লাহ সচেতনতা হবে।
জি।
আল্লাহ সচেতন হবে মানে আল্লাহর উদ্দেশ্যে পালন হবে। তাহলে রোজা হবে কোনটা? না খাইয়ে রোজা, উপবাস রোজা না। রোজা হবে মনের থেকে আল্লাহ বিরোধী ইবলিসের প্ররোচনায় যে কাজগুলো আমরা করি ওই কাজ থেকে বিরত থাকার নাম, কোরআন বিরোধী কাজের নাম, ওইটা থেকে বিরত থাকার নাম হলো সংযম থাকার মানে হলো রোজা।
জি। জি।
এইটা হলো সব। সকল মানব জাতিকে এখানে বোঝার জন্য আমরা অনুরোধ করছি, তাকওয়ার শব্দের মাধ্যমে আমরা যা বুঝি তাতে বোঝা যায় শুধু না খেয়ে থাকার মানে তাকওয়া নয়, বরং মিথ্যা কথা থেকে বিরত থাকা, জুলুম থেকে বিরত থাকা, অশ্লীলতা থেকে দূরত থাকা, অহংকার থেকে বিরত থাকা, এইগুলোর নাম হলো সওম। অর্থাৎ সওম নৈতিক এবং আত্মিক সংযম হবে। নৈতিক আত্মিক সংযম। আত্মিক সংযমের ব্রেনে, মুখে না, মুখে তালা দিতে বলে নাই, মুখে না খেয়ে বন্ধ করে থাকবো এটা হবে না, পেট বন্ধ করবো এটা হবে না। তাহলে আমরা রোজাই এতদিন বুঝি নাই। তাহলে সওমের যে এবং রোজার পার্থক্য এটা সহজে আমরা বুঝতে পারলাম। এখানে আর একটু গুছিয়ে বলতে যদি চাই তাহলে আমরা বলবো মনস্তাত্ত্বিকভাবে সম্পূর্ণ বুঝে বুঝের পার্থক্য। বুঝে নাই মানুষের মনস্তাত্ত্বিকভাবে রোজা আর সওম বলতে যেটা পার্থক্য এটা বুঝে নাই, মানুষ এমনি না বুঝে পালন করছেন। কোরআনে বর্ণিত সওম হলো মানুষের যে নফস থাকে, নফস থেকে সকল প্রকার অশ্লীলতা দমিয়ে রাখা, কোরআন বিরোধী সকল চিন্তাধারা থেকে দূরে থাকার নাম হলো সওয়াম। আর পক্ষান্তরে প্রচলিত রোজার অর্থ বোঝানো হয়েছে দিনের বেলায় পানাহার ও শারীরিক চাহিদা থেকে সংযমের নাম হলো রোজা, যা সম্পূর্ণ ভুল বোঝার জন্য মানুষ এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। আমরা আশা করব মানুষ এখানে রোজা আর সওমের পার্থক্য বুঝে শুনে একমাত্র সওমের উদ্দেশ্যের জন্য তাকওয়া অর্জন করার জন্য যেন কোরআন জেনেও বুঝে সওম আদায় করে। Zafor Ahmed, Research on Islam.